জন্য চলে আসছে আমার কাছে, আমার কাছে হাতে খাওয়ার জন্য চলে আসছে। কবুতরগুলো অবশ্য প্রতিদিন নিয়মিত খাবার দেওয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আবার নতুন ভিডিওতে চলে আসছি। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর সাথে থাকবেন। দর্শক, কবুতরের খাবারের পাশাপাশি কবুতরের অবশ্য লাল শাক, এগুলা লাল শাক এবং অনেক শাক এখানে কাটছে, সেই শাকগুলা কবুতর খেলো। এটা খাবারের পাশাপাশি এই লাল শাকগুলো কিন্তু অবশ্য বীজ রোপণ করার জন্য এগুলা রাখা হয়েছে, রোদে দেওয়া হয়েছে শুকার জন্য, এগুলো শুকার জন্য রোদে দেওয়া হয়েছে। এগুলা কিন্তু খাবারের পাশাপাশি তারা খাচ্ছে। খোলামেলা রয়েছে অবশ্য, পুরা আঙ্গিনার মধ্যে খোলামেলা রয়েছে। অনেকে মাটি ঠোকরে খাচ্ছে, মাটিটা খুব কবুতরের জরুরি খাবার। একটু খাওয়া নিয়ে এসে তো। এই দেখেন, খাবারের জন্য চলে আসছে আমার কাছে, আমার কাছে হাতে খাবার জন্য চলে আসছে। হ্যাঁ, তারা কিন্তু খাবার একটু হাতে পাইলেই তারা হাতে চলে আসে খাবার খাওয়ার জন্য। ওরা কিন্তু বুঝতে পারছে যে খাবার নিয়মিত দেই, এই কারণে ওরা বুঝতে পারছে যে এখানে গেলেই খাবার পাওয়া যাবে বা খাবার খাওয়া যাবে। খাবার কিন্তু দুইবার খাওয়া দেওয়া হয়েছে কবুতরের, তারপরও খাবার দেখলেই তারা খাওয়া শুরু করে, চেষ্টা করে খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু ভয় ভীতি নাই, একবারে সুন্দরভাবে খাওয়া শুরু করছে, খাওয়া শুরু করছে। এই আমার হাতে নোংরা করবে। হাত নোংরা করবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মাশাআল্লাহ। তারপরে সিরাজি, এটা আছে বিউটি হোমা, ভিডিও আমারটা ডিমে আসছে, ডিম ফেলে দিয়ে চলে আসছে। চেহারাটা দেখছেন, মাশাআল্লাহ, এত সুন্দর চেহারা, ফুল একবারে। এগুলো আছে কবুতর, কবুতরের বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, রাজা। তো খাবারের পাশাপাশি অনেক, খাবারের পাশাপাশি অনেক খাবার তারা খাচ্ছে, সংগ্রহ করতেছে। পুরো আঙ্গিনার মধ্যে তারা খাওয়া শুরু করছে, মাটি অনেক খাওয়া শুরু করছে। আবার ভিতরে এই যে কবুতরগুলো, এই জায়গায় অবশ্য একটা কবুতর ডিম থেকে চলে আসছে খাবার খাওয়ার জন্য। সে ডিম তাওয়া দিচ্ছে, ডিম তা দিচ্ছে, ডিম তা থাকা অবস্থায় খাবার সংগ্রহ করার জন্য চলে আসছে।
সকালবেলা খাবার দেই, আবার বিকালবেলা খাবার দেই, দুই বেলা খাবার দেই। খাবারের পাশাপাশি বর্তমান ভিটামিন, ক্যালসিয়াম খাওয়াচ্ছি আর ভিটামিন খাওয়াচ্ছি, দুইটাই পাশাপাশি খাওয়াচ্ছি। খাবার দাওয়া শেষ, খাবার খাওয়া শেষ। এখন ওরা যে খাবার হচ্ছে না, আবার খাবার খাওয়ার জন্য চলে আসছে আমার কাছে। কবুতরগুলো অনেক খুব এখন মোটামুটি মাশাআল্লাহ খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। খাবারের পাশাপাশি তারা বিভিন্ন ধরনের খাবার সংগ্রহ করে খাওয়ার জন্য। আর হাতে উঠে খাওয়া হয়েছে অভ্যাস। এর আগে পূর্বের ভিডিও যেগুলো আসছিল, ভিডিও দেখা আমার এই চ্যানেলে পাবেন। ম্যাক্সিমাম ভিডিও খাবারের ভিডিওটা তারা খাওয়ার জন্য হাতে উঠে খাওয়ার শুরু করে, সেক্ষেত্রে এই অভ্যাসটা এখনও রয়ে গেছে। এটা হচ্ছে গিরিবাজ, এই কবুতরটা গিরিবাজ কবুতর। এরা অবশ্য ডিম তা দিচ্ছে, ডিম পারছে, খুব চালাক। এই যে গিরিবাজটা, এটাও গিরিবাজ, এই কবুতরটা গিরিবাজ, এটা ওইটা আর এটা, এটা অবশ্য আমার পালার কবুতর। এটা বাচ্চা থেকে অবশ্য বড় হয়েছে, এইটা আর ওটা দুইটাই। আর ম্যাক্সিমাম বাচ্চার থেকে বড় এগুলো কবুতর এখনো তারা নিজেরাই ডিম পাচ্ছে, নিজেরাই এখন বাচ্চা বড় করতেছে। আর সিরাজির বাচ্চা দুইটা ছিল, একটা মাশাআল্লাহ আছে, ভালোই আছে, খাবার খাওয়াচ্ছে। আর একটা 2-3 দিনের মধ্যে ছিল, মারা গেছে। শুধু খাবার, শুধু খাবার, খাবার ছাড়া কবুতর কিছুই চেনে না, কিছুই বোঝে না। এত খাবার খায়, যদি আমি পুরা এক বস্তা খাবার যদি বিলে দিই তাহলে ওরা শেষ করবো। খাবার পাশাপাশি ছোলা দিছি, ডাবলি দিছি এবং মিক্স খাবারের সাথে মিক্স করছি খাবারগুলো। এইটা দর্শক, এটা ভিতরে দেখি কি অবস্থা, ভিতরে দেখার চেষ্টা করি। ওই মুরগি দেখো। সবচেয়ে মজার ঘটনা তুলটা খেত।
যেহেতু উপরে ছিল খাঁচাটা, একটা ডিম সকালবেলা পড়ে গেছে। আর দর্শক, আমার এই যে ঘুঘু পেয়ারটা, আমি সকালবেলা একটা জিনিস খেয়াল করলাম, যখন খাবার যখন দেই তখন একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে ঘুঘুগুলা চারটে ডিম দিছে। এটা একটা মজার ঘটনা, আশ্চর্য ঘটনা। ঘুঘু কিন্তু চারটে ডিম পারতে পারে না, পুরুষ ঘুঘু কোনোদিন ডিম পারে না, শুধু মহিলা ডিম পারে। এটা যেহেতু উপরে ছিল খাঁচাটা, যেহেতু উপরে ছিল খাঁচাটা, একটা ডিম সকালবেলা পড়ে গেছে, আর তিনটা আছে, এখনো তিনটা ডিম আছে, এখনো তিনটা ডিম আছে এই ঘুঘুর। এখন এটা কতটুকু ডিম থেকে বাচ্চা ফুটায় সেটা দেখার বিষয়। আর সকালবেলা দেখছি ম্যাক্সিমাম এই ঘুঘু দুইটাই পাশাপাশি বয়ে রয়েছে সরার মধ্যে। বসায় রাখলাম আর আপনারা ভিডিওর মধ্যে দেখালাম যে তিনটা ডিম, একটা ডিম তো ফেলে দিয়েছিলাম সকালবেলা, আর তিনটা ডিম আছে, টোটাল চারটে ডিম পারছে। এখন পুরুষ পারলো না মহিলা পারলো অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই মহিলা পারছে, যেহেতু জোড়াটা অবশ্য পেয়ার মিল আছে, একটা পুরুষ একটা মহিলা। এর আগেও ডিম বাচ্চা করছে, কিন্তু এবার আবার চারটে ডিম পারলো কি কারণে, অথবা আগে ডিম মানে ছিল সরার মধ্যে, পরে আবার দুইটা দিছে, আগে দুইটা ছিল পরে আবার দুইটা দিছে, এরকমও হতে পারে। যেহেতু খাঁচাটা উপরে আমি অত দেখতে পারি নাই। আর পাশাপাশি 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার এরা অবশ্য ডিমে তা দিচ্ছে। তা এটা অবশ্য ডিম থেকে বাচ্চা না বেরোয়া পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না, যেহেতু আমি লিখে রাখি নাই, এগুলো খাতায় আগে লিখতাম, এখন আর লেখা হয় না। দেখতে পাচ্ছেন সব কবুতর কিন্তু এখন বেরোইছে, আবার ভিতরে খাবার দেওয়া হয়েছে, ভিতরে চলে গেছে। আশা করা যায় এই মাসে অনেক বাচ্চা দেবে, কারণ ডিম অনেক কবুতর তা দিচ্ছে, ডিম পারছে, অনেক কবুতর তা দিচ্ছে এই মাসে। আশা করা যায় এই মাসে বাচ্চা দিবে অনেক। একটা মাশাআল্লাহ অনেক বাচ্চা বড় হয়ে গেছে, আর এখনো যারা ডিম পাচ্ছে তারা ডিমে তা দিচ্ছে।
এদের সকালবেলায় প্রত্যেকদিন সকালবেলা ছাড়বেন কবুতরগুলা। কবুতরগুলো সকালবেলা ছাড়লে একটা রানিং দেয়। অনেক ভিডিওর মধ্যে বলছিলাম অনেক দূর উড়াল দেয়, সেক্ষেত্রে সকালবেলা ছাড়াটা জরুরি। এখন কবুতরগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।